যাদের ভ'য়ে আমরা ঘরে ঘুমাতে পারিনি সেই লোকগুলো আজকে বিএনপির প্রতিনিধিত্ব করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমার মনে হয় ওই সব লোকদেরকে আমরা, তারা যা শুনতেছেন কিনা জানি না, যদি ওই সমস্ত লোকগুলা বেশি মার্কেটিং করতে চায় তাদেরকে কিন্তু আমরা শক্ত হাতে প্রতিহত করব। বিএনপি করে সেও খেটেছে, সেও জেল খেটেছে। আসলে আমার মনে হয় আমরা অনেক নির্যাতিত। তো নির্যাতিত আমরা বললে শুধু হবে না, আপনারাও দেখেছেন একটা ফ্যামিলি কত নির্যাতিত হলে বলবেন যে এই ফ্যামিলিটা নির্যাতিত। আসলে আমরা, আমার মনে হয় এই যে আমি দেশে এসেছি, আমি বাইরে ছিলাম আর ষোলো বছরের মতো, দেশে আসার পর আমি ছয় বছর ধরে ঘরে ঘুমাতে পারিনি। আর ওই সব লোকগুলা এখন বিএনপির প্রতিনিধিত্ব করছে। যাদের ভ'য়ে আমরা ঘরে ঘুমাতে পারিনি সেই লোকগুলো আজকে বিএনপির প্রতিনিধিত্ব করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমার মনে হয় ওই সব লোকদেরকে আমরা, তারা যা শুনতেছেন কিনা জানি না, যদি ওই সমস্ত লোকগুলা বেশি মার্কেটিং করতে চায় তাদেরকে কিন্তু আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমরা কিন্তু সব পারি, কিন্তু আমরা বিএনপি করি, আমরা ভদ্রলোক। আমি চাই আপনারা ভদ্র থাকেন, ভদ্রভাবে চলেন, আমাদের কোনো কথা নেই। যদি আপনারা আক্রমণাত্মক হতে চান আমরাও কিন্তু কম নই, আমরাও কিন্তু পারি। তো আজ বেশি কিছু বলবো না। যারা আছেন হয়তো অনেকেই আমার কথা ভালো লাগেনি, অনেকের ভালো লেগেছে, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দেবেন। বেশি কিছু বলবো না। আসুন আমরা একত্রিত হই। আমিও কিন্তু একটা কমিটির লোক, কিন্তু আজ পর্যন্ত চিনিনি কোনটা আমার কমিটির লোক, আমি চিনি না। কিন্তু আজকে এই যারা বিএনপি করে তাদেরকে দেখে আমার মনটা ভরে গেছে যে এইসব আমার ভাই, এটা আমার আপন ভাইয়ের মতো। আমি মনে করি আমার আপন ভাইয়ের থেকে আমার দল বড়। এখন আসুন সবাই আমরা একত্রিত হয়ে দলটাকে সংগঠিত করি, বিএনপিকে শক্তিশালী করি। যেই আসুক নমিনেশন নিয়ে আমরা তার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা কোনো ব্যক্তি রাজনীতি করার জন্য বিএনপি করি না, আমরা বিএনপি করি খালেদা জিয়ার, বিএনপি করি জিয়াউর রহমানের, বিএনপি করি তারেক জিয়ার। তো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। বেশি কিছু বলবো না, আসলে আমি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি। আসসালামু আলাইকুম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। আমরা এমন নেত্রীর দল করি যে নেত্রী এক এগারোয় সময় দেখছেন আপনারা, দুই নেত্রীকে অ্যারেস্ট করার পরে যখন টিকিট হাতে ধরে ভিসা টিকিট হাতে দেওয়া হয়েছিল, তখন আমার নেত্রী বলেছিল, আমি দেশের মাটি মানুষ ছেড়ে কোথাও যাব না। এদেশের মাটি মানুষের নেত্রী নয় শুধু তিনি, এদেশের মাতা, যাকে আমরা দেখেছি দীর্ঘ ষোলো সতেরোটি বছর মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করে হাসপাতালে তাকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হয়েছে। এমন নির্যাতন নিপীড়ন সকল বিএনপির ভাইদের প্রতি করে নাই এমন কোনো ইতিহাস নাই। গুম খুম নির্যাতন নিপীড়ন শোষণ সমস্ত টেন্ডারবাজি চাঁদাবাজি শ্লীলতাহানি থেকে শুরু করে সকল কিছুই করেছে। কিন্তু আমরা সেটা ধৈর্য সহকারে সহ্য ছাড়া উপায় ছিল না, কারণ রাষ্ট্রযন্ত্রকে তারা হাত করে নিয়েছিল। সুতরাং এমন অবস্থার প্রেক্ষাপটেও আমরা কোনো ভাই, কোনো নেতা, কোনো কর্মী আমরা কিন্তু কোনো নীতি পরিবর্তন করি নাই। হয়তো আলোড়ন তৈরি করতে না পেরেছি সেটা পরিস্থিতির কারণ, কিন্তু নীতি পরিবর্তন করি নাই। এই অনুষ্ঠান আজকে করা হয়েছে, এই অনুষ্ঠানের সার্থকতা হলো এই, আমরা একত্র হয়েছি, এক ভাই এক ভাইকে চিনতে পারতেছি, এক যোদ্ধা এক যোদ্ধাকে চিনতে পারতেছি, আমরা একত্র হয়েছি। একত্র হওয়ার পরিবেশ কোথায় ছিল? সেখানে অতীতে দেখা গেছে আমাদের দলের বিভিন্ন কিছু কমিটি বা আদার্স কিছু হয়েছে, সেটাও গোবে গাবে ঘরের ভিতরে রাতের আধারে। যেমন আওয়ামী লীগ শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে নিয়েছে, দিনের ভোট রাতে নিয়েছে, উল্টাপাল্টা করেছে এরকম। কিন্তু ভোটটা তো দিনের হওয়া উচিত ছিল, সেই ভোটটা রাত্রে হয়ে গেছে। তো এই জালিয়াতির থেকে আমরা মুক্তি পেয়েছি। সেটা আরেকটি স্বাধীনতা পঁচিশের পাঁচই আগস্টের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে ফসল এসেছে, সেই ফসলের আজকের এই বাংলাদেশ।